নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল ঘোষ ইনফরমারে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় প্রত্যেকটি পিএম কিষাণের উপভোক্তা যারা রয়েছেন তাদের কিন্তু 2রা আগস্ট প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি বারাণসী থেকে প্রত্যেকটি উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে প্রথম কিস্তির 2000 টাকা পাঠানো হয়েছিল ফেব্রুয়ারি মাসে, এরপর কিন্তু দ্বিতীয় কিস্তির যে 2000 টাকা সেটা কিন্তু প্রত্যেকটি পিএম কিষাণের উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এর মধ্যে নতুন একটা নিয়ম চালু হয়েছে, যেই নিয়ম অনুযায়ী কিন্তু অনেক কৃষকরাই অর্থাৎ অনেক পিএম কিষাণ উপভোক্তারাই টাকা পাননি। তারা কেন টাকা পাননি এবং সমস্ত পিএম কিষাণ উপভোক্তারাই কি এই টাকা পাবেন না, সব কিছুই কিন্তু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেবো এবং যারা টাকা পাননি তাদের কি করতে হবে সেগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করে দেবো। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনের অল বাটনে প্রেস করে রাখুন সবার আগে সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় প্রত্যেকটি কৃষক পরিবারকে কিন্তু বছরে 6000 টাকা করে আর্থিকভাবে সাহায্য করা হয় কেন্দ্র সরকারের পক্ষ থেকে। তো এই সাহায্যের কিন্তু প্রথম কিস্তি 24শে ফেব্রুয়ারি প্রত্যেকটি পিএম কিষাণের যারা উপভোক্তা রয়েছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোনো রকম প্রবলেম ছাড়াই ঢুকে গিয়েছিল। কিন্তু এবারের যে কিস্তিটা সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই টাকা পাননি এবং অনেক রকম সমস্যার সম্মুখীন হয়েছেন এবং প্রত্যেকটি যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন তারা কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করে জানাচ্ছিলেন যে দাদা আমি পিএম কিষাণের টাকা পাইনি এবং কবে সেই টাকা আমি আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবো, সব কিছুই বিস্তারিত বলে দেবো। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় নতুন করে একটা নিয়ম লাগু হয়েছে, যেই নিয়মটা ফলো করা না হওয়ার জন্য অর্থাৎ ফলো না করার জন্য কিন্তু সবার টাকা হোল্ড করে রাখা হয়েছে। যে সমস্ত পিএম কিষাণের উপভোক্তারা নিয়ম না মেনে অ্যাপ্লাই করেছিলেন তাদের কিন্তু টাকা হোল্ড করে রাখা হয়েছে। এই ধরুন যারা জমির রেকর্ড 2019 সালের পরে অর্থাৎ 2019-এর পরে তাদের রেকর্ড করা হয়েছে, কিন্তু তারপরেও তারা কিন্তু পিএম কিষাণ পোর্টালে অ্যাপ্লাই করেছেন, তাদের কিন্তু টাকা হোল্ড করে রাখা হয়েছে। আপনাদের পিএম কিষাণ পোর্টালে অর্থাৎ পিএম কিষাণ যে যোজনাটি রয়েছে সেই যোজনায় আবেদন করার জন্য কিন্তু আপনাদের জমির রেকর্ডটা অর্থাৎ জমির যে পর্চা রয়েছে সেটা কিন্তু 2019-এর আগের হতে হবে, অর্থাৎ 2019-এর আগে আপনার নামে জমিটা হয়ে যাওয়া প্রয়োজন রয়েছে, তারপরে রেকর্ড করলে কিন্তু আপনার হবে। কিন্তু যদি আপনার জমিটা রেকর্ডটা আপনার নামে 2019-এর আগে না হয়ে থাকে তাহলে কিন্তু আপনি পিএম কিষাণে অ্যাপ্লাই করতে পারবেন না। তারপরেও কিন্তু যারা এই 2019-এর পরের রেকর্ড দিয়ে অ্যাপ্লাই করেছেন তাদের কিন্তু টাকাটা হোল্ড করে রাখা হয়েছে। এরপর নতুন যে নিয়ম এক ঘর এক কিষাণ, অর্থাৎ একটি ঘরে একটিমাত্র কিষাণই কিন্তু পিএম কিষাণের টাকা পাবেন, সেই নিয়ম না মেনেও কিন্তু অনেকে অ্যাপ্লাই করেছিলেন এবং অনেকে টাকা পেয়েও ছিলেন। এবং আমিও এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখিয়ে দিয়েছিলাম যে এই বছরও কিন্তু অর্থাৎ এই কিস্তিতেও অনেক কিষানই কিন্তু একটা পরিবারের দুজন টাকা পেয়েছেন। এমন নয় যে দুজন টাকা পাননি, কিন্তু পরের বারের ক্ষেত্রে কিন্তু সেই টাকা তারা নাও পেতে পারেন। এইবারে তাদের মধ্যে কিছু জনের টাকা হোল্ড করে রাখা হয়েছে এবং কিছু জনকে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু পরের বারের ক্ষেত্রে কিন্তু টাকা দেওয়া হবে না। তার জন্য একটা প্রসেস ফলো করতে হবে এবং তার জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় যদি আপনাদের টাকা হোল্ড হয়ে থাকে এবং আপনাদের পরিবারে একজনের বেশি টাকা পেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাদেরকে এগ্রিকালচার ডিপার্টমেন্টে গিয়ে যোগাযোগ করতে হবে, অর্থাৎ সেখানে গিয়ে আপনাদেরকে ফিজিক্যাল ভেরিফিকেশান করাতে হবে, কিংবা আপনাদেরকে যেখানে ডাকা হবে কোনো যদি ক্যাম্প হয় সেই ক্যাম্পে গিয়ে আপনাদেরকে ফিজিক্যাল ভেরিফিকেশান করাতে হবে। আপনাদের ফিজিক্যাল ভেরিফিকেশান অ্যাপ্রুভ হলে কিন্তু আপনারা আবার পিএম কিষানের যেরকম কিস্তির টাকাগুলো পাচ্ছিলেন সেগুলো পাবেন। এছাড়া আরও আমি যেগুলো প্রত্যেক ভিডিওতেই পিএম কিষান সম্বন্ধিত প্রত্যেক আপডেটটি দেওয়ার সময় আমি আপনাদেরকে বলে রাখি, যদি আপনাদের পিএম কিষানের ইকেওয়াইসি আপনারা না করিয়ে থাকেন তাহলে অবশ্যই পিএম কিষানের ইকেওয়াইসিটি করিয়ে নিন। সেটা কিন্তু পিএম কিষান পোর্টালে গিয়ে আপনাদেরকে করতে হবে। যদি আপনার মোবাইল নাম্বার আধার কার্ডের সঙ্গে যুক্ত থাকে তাহলে কিন্তু আপনি বাড়িতে মোবাইলের মাধ্যমেই করে নিতে পারেন, না হলে কিন্তু আপনাদেরকে বায়োমেট্রিক পদ্ধতিতে আপনাকে কোনো সিএসসি সেন্টারে গিয়ে করে নিতে হবে। এই কারণগুলোর জন্য কিন্তু আপনাদের টাকা নাও ঢুকতে পারে। এছাড়া আপনাদের যদি আরও অন্য কোনো হেল্প প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে সব রকমভাবে সাহায্য করার চেষ্টা করব। এবং আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের পিএম কিষানের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিটেড হয়েছে কিনা সেটাও আপনি কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিও থেকে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশানে অল বাটনটি প্রেস করে রাখুন, যাতে সবার আগে সমস্ত রকম আপডেট সবার প্রথমে আপনার ইউটিউবে পেয়ে যান।